পাঁচ নামাজও যদি প্রতিদিন পড়ো তাইলেও একদিন মরে যাইবা আর প্রতিদিন নাফরমানি করলেও মরেই যাইবা মনে থাকলেও মৃত্যু নিশ্চিত মনে না থাকলেও মৃত্যু নিশ্চিত হাসলেও মরে যাবেন কাঁদলেও মরে যাব সুখেও মরে যাবেন দুঃখেও মরে যাব রাজপ্রাসাদের অট্টালিকায় যে সেও মরে যাবে জীর্ণ কুঠির কুড়ে ঘরে যে সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই তারও মৃত্যু হবে জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই তারও মৃত্যু হবে তারও মৃত্যু হবে কেউ থাকবে না কেউ না কেউ না কেউ না তো এই জন্য বন্ধু আমার বাপ আমার ভাই আমার আমি আপনাদের কাছে এই কথাটাই বুঝাইতে চাচ্ছিলাম প্রথম আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুনবেন আখেরাতের ফিকির করবেন কবরের ফিকির করবেন এত খাম খেয়ালি নিজেদেরকে মনে করেন ছেলেরা বন্ধু হয় তুমি মরে যাইবা নয় তুমি বুড়া হইয়া যাইবা বাকি তুমি এই যৌবনের এই হালাতের উপরে থাকতা না এটা মনে রেখো হয় বৃদ্ধ হইয়া যাবা আর নয় তো মরে এর আগেই কবরে চলে যাবে বিশ্ববিখ্যাত বুজুর্গ হাসান বসরি রহমতুল্লাহ আলাই তিনি বলতেন ইয়া মা আশার আশাবাব তিনি যুবক আহাত বলতেন যুবক মনে রাখো সব ফুল সব ফল পরিপক্ক হয় না পাকে না এটা উনি বলতেন এর আগে কি ঝরে যায় একটি গাছের আম গাছের যতগুলো মুকুল বের হয় বই মুকুল এসবগুলোই তো আম হয় বলেন না বলো যুবক ভাই বলো না সব আম হয় না সবগুলো ছোট আম যে কয়টা হয় সবগুলোই কি বড় হইয়া পাকে ঝরেই যাই